এখানে হুমায়ুন বাবরি মসজিদ করে তো তোমার কি এসেছে? তুমি মুখ্যমন্ত্রী, তুমি সরকারি টাকায় যদি মন্দির করতে পারো, তা সে মুসলমানের বাচ্চা হুমায়ুন, আমি কেন পিছিয়ে থাকবো? আমিও একটা মসজিদ ঘোষণা করে দিল 6ই ডিসেম্বর। আর আমার এখানে মামলা কে করেছে? কোন সনাতনী করেনি, কোন হিন্দুর বাচ্চা করেনি, কোন বিশ্ব হিন্দু পরিষদ করেনি, কোন আরএসএস করেনি, কোন বিজেপি করেনি, কোন বিজেপির উকিল করেনি, কোন আরএসএস এর উকিল করেনি, কোন বিজেপি লিগ্যাল সেলের কোন উকিল করেনি। মামলা করেছে কে? মামলা করেছে একজন মুসলমান, নিমক খারাম মুসলমান, হারামখোর মুসলমান। তার বাড়ি দক্ষিণ 24 পরগনা। নাম বলবো, ইন্তেজার করুন, তাকে জেলে ঢোকাবো, নাম পেয়ে যাবে। এবং সে কেস করেছে। আর কেসের মামলার অ্যাডভোকেট ইন রেকর্ড কে? সেও মুসলমান। আর মামলাটা লড়ছে কে? সিপিএম এর একটা হুম্বি তুম্বি লম্বা লম্বা, সেই সিপিএম এর মাল মামলা লড়ছে। আন্ডা বাচ্চা হাইকোর্টে মসজিদের জন্য মামলা করেছে। সামলা তোর বাচ্চাদের। আর রাজ্যপাল একটা ইনফরমেশন দিয়েছে রাজ্য সরকারে। আমি রাজ্যপালকে বলছি, বস সাহেব, আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ, তুমি রাজ্যপাল, তুমি রাজ্যপাল, আমি কিন্তু কল্যাণ ব্যানার্জি না এফআইআর করবে, আমার বিরুদ্ধে একটু টুস্কি মারলে রাতারাতি বুড়িয়া বিস্তার বাঁধতে হবে দিল্লি, সোজা দিল্লি ডাক পড়ে যাবে, একটা টেলিফোনে তোমার ডাক চলে যাবে। রাজ্যপাল, তুমি ভেবো না। তুমি হুমায়ুনকে বলছো নজরবন্দি করতে রাজ্য সরকারকে? শুনে রাখো রাজ্যপাল, আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ বলছি, ওই দিনে 24 ঘন্টার মধ্যে বড়িয়া বিস্তার বিরুদ্ধে দিল্লি পাঠিয়ে দেবো। আমি তোমার পাঁচাটা গোলাম না, তুমি কেন্দ্র সরকার অ্যাপয়েন্টেড। তোমার কত টেলিফোনের জোর আছে, আমের কত টেলিফোনের জোর আছে। আজকে কেন্দ্র সরকার গুজরাটের বুকে রাম মন্দির হয়েছে, ট্রাস্টি করে 1 কিলোমিটার দূরে বাবরি মসজিদ হয়েছে। সুপ্রিম কোর্টের রায়ে কেন্দ্র সরকার মেনে নিয়েছে বাবরি মসজিদ, রাম মন্দির সেটাও মেনে নিয়েছে। তাহলে কেন্দ্র সরকার বাবরি মসজিদ হচ্ছে গুজরাটে, এটা মেনে নিয়েছে, যেটা আমাদের আরবশাহী আমির শাহ উদ্বোধন করতে আসছে, রাম মন্দির উদ্বোধন হয়ে গেছে, তাহলে কেন্দ্র সরকার বাবরি মসজিদ অ্যাপ্রুভ করেছে, সেই জন্যই হচ্ছে 1 কিলোমিটার দূরে বাবরি মসজিদ। সেখানে আজকে ওই রাজ্যে হয়েছে, এখানে হুমায়ুন বাবরি মসজিদ করে তো তোমার কি এসেছে? একই নামে আব্দুল জব্বার, আব্দুল গফফার, আব্দুল রহিম থাকে না? কত নাম হয়। আবার বাবলু সর্দার, বাবলু, কত বাবলু পাওয়া যায়, তাহলে বাবলু নামে বাবলু থাকে না? সেখানে তুমি হুমায়ুনকে নজরবন্দি, নজরবন্দি তোমাকে আমি ছুটিয়ে দেবো।
রাজ্য সরকারের যদি এতটুকু গোলামি করতে যাও, তোমার 72 ঘন্টা লাগবে না। ওই হাসিনা বাবু তোর পিতার পা বুঝেছিল, আর ওইখানে একটা মেয়ে বলছিল পেলেছে রে পেলেছে, পেলেছে রে পেলেছে, হাসিনা বাবু পেলেছে। এখানেও আওয়াজ উঠেছে, পেলেছে রে পেলেছে, পশ্চিমবাংলার রাজ্যপাল সাহেব পেলেছে, আওয়াজ তুলে দেবো। মুনাফেক মুসলমান কিছু আছে। হুমায়ুন কবীর যে মসজিদ করবে বলছে, করে বলে, সে আল্লাহর ঘর করবে বলেছে, সে নিজের বাপের ঘর করবে না, সে সরকারি টাকায় করবে না। আমাদের মমতা বাবু, মমতা খালা, মমতা আপা, মমতা বিবি, মমতা ব্যানার্জি, সে তো সরকারি টাকায় দীঘায় জগন্নাথের মন্দির করলো। সে সরকারি টাকায় সরকারি জায়গা মহাকাল মন্দিরের জন্য উত্তরবঙ্গে জায়গা দিয়ে দিল। সে আমার নিউ টাউনে মসজিদের জায়গা, মুসলমানের দান করা জায়গা, মসজিদ তৈরি করার জায়গা, সেই জায়গা কেড়ে নিল। মসজিদ রয়েছে, কেড়ে নিল। কেড়ে নিয়ে হিডকোকে দিয়ে মসজিদের কারেন্ট কেটে দিল, মসজিদের আলো কেটে দিল, মসজিদের ফ্যান খুলে দিল। আবার এই মমতা বাবু নাট করে মমতা হয়েছে, যদি বাপের বেটি হবে, যদি এক বাপের পয়দা হবে, তাহলে অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদের কথার উত্তর দেবে। 21 সালের আঁকড়া দেখো, 5 to 7% Hindu vote পেয়েছো, বাকি সব মুসলমান ভোটে তুমি জিতে আছো। মুসলমানদের ভোটে জিতে আজকে মুসলমানদেরকেই তুমি মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল কাটছে মুসলমান, ব্রিগেড বাড়াচ্ছে মুসলমান, মসজিদ কাটছে তুমি, সেই মুসলমানের মসজিদ কাটছে কে? তুমি। আজকে তুমি 5 থেকে 7% হিন্দু ভোট পেয়েছো বলে হিন্দু ভোট চাই, কারণ শুভেন্দু অধিকারী মনে হচ্ছে না মুসলমান ভোট ওর তাবেদারি গোলাম, মনে করছে মুসলমান ভোট ও বাপ 14 পুরুষের কেনা, তাই ও যা বলবে তাই শুনবে। আজকে ওয়াকাপের আন্দোলনে যখন মুর্শিদাবাদের বুকে 5টা প্রাণ চলে গেল, আমার বাংলা মায়ের প্রাণ চলে গেল, আমার বাংলা মায়ের মুর্শিদাবাদ জেলার সে কোন মায়ের সে বলছি না, যে কোনো হোক, হিন্দু হোক মুসলমান হোক, 5টা প্রাণ চলে গেল। এর জন্য দায়ী কে? এর জন্য তুমি দায়ী, এর জন্য দায়ী মমতা ব্যানার্জি, কারণ তুমি মুখ্যমন্ত্রী, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী। মুর্শিদাবাদে গিয়ে কি বললে? ওয়াকাপ আন্দোলন করা যাবে না, আমি মমতা বাবু, আমি তোমাদের মমতা খালা বলছি, আমি তোমাদের মসিয়া বলছি, আমি তোমাদের ছাতা বলছি। সে ছাতা তো তুমি দুমড়ে দিলে। এখন বলছে ওয়াকাপ আন্দোলন না করে এখন কেন্দ্র যা বলিল তাহাই আমি মানিয়া লইলাম। মুসলমানদের তো নদীর খাদে ফেলে দিলে, নদীর খাদে ফেলে দিলে। আজকে তুমি সাত্বিক ব্রাহ্মণ।
ভূমিপুত্র আমরা এই শহীদদের স্মরণে যে রক্তদান শিবির, এই শিবির থেকে আমরা ওয়াদাবদ্ধ হচ্ছি, আর কোনো মায়ের কোল আমরা 26-এ খালি হতে দেব না। যারা 26-এ আমাদের মতন ছেলেদের মায়ের কোল খালি করতে চাইবে, আমরা এই ভাঙড়ে এমন আন্দোলন শুরু করব, এমন মানুষের একসাথে নিয়ে আন্দোলন শুরু করব, ওইসব জালেমেরা, গুন্ডা বাহিনীরা এই ভাঙড় থেকে দূরে সরে যাবে। তাই প্রতিটা ভাই বাবাজিদেরকে বলবো, রক্তদান মহৎদান, রক্তেই পারে একজন মানুষের জান ফেরাতে। আপনাদেরকে বলবো এই রক্তদানে সকলে সামিল হন। এই বলে আমি আমার বক্তৃতা শেষ করলাম।
ধন্যবাদ আসেম বিল্লাহ ভাইকে। ঘুরকে দাও, ঘুরকে দাও। আমরা এরপরে
গণনার দিন আমরা দেখেছি হাসান এবং রেজাউলকে সব থেকে ভালো করে দেখেছি আমি, কারণ আমার 20 হাত পিছনে ওরা ছিল গণনার দিনে। তাদেরকে এই দুনিয়া থেকে এই হারমাত বাহিনীরা, গুন্ডা বাহিনীরা নির্মমভাবে অত্যাচার করে দুনিয়া থেকে তাদেরকে বিদায় জানিয়েছে। তাদের স্মরণে আজকে এই তিনজন শহীদের স্মরণে এই রক্তদান শিবির, এই রক্তদান শিবির থেকে এই ভাঙড় যারা অশান্ত করতে চায়, ভাঙড়কে যারা সবসময় গরম রাখতে চায়, ভাঙড়কে যারা সবসময় কালিমা লিপ্ত করতে চায়, ভাঙড়কে যারা রাজ্যের কাছে খারাপ একটা বার্তা পৌঁছাতে চায়, আমি তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা এতদিন অনেক কিছু করেছেন, মানুষের হক পাইয়ে দেওয়ার বদৌলতে মানুষের হক কেড়ে নিয়েছেন, মানুষের রক্ত নিয়ে হোলি খেলা করেছেন। এই রক্তের হোলি খেলা আমরা ভাঙড়ের যুবক সন্তান, আমরা ভাঙড়ের ছেলে, আমরা এই ভাঙড়ের।